1,25,000 টাকা, 2023-এর মডেল। অফার থাকবে না?
থাকবে তো?
অবশ্যই থাকবে।
কি থাকবে?
ফুল ট্যাঙ্কি পেট্রোল, A1 condition রয়েছে।
ও
ফাইনাল 2 লিটার পেট্রোল, একটা হেলমেট, 22-এর মডেল আছে, 35,000 টাকা দাম আছে।
ও বলছো?
আচ্ছা, এটার ক্ষেত্রে ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি টাকা দেখো।
আচ্ছা,
এসি কিনবে, ফ্রিজ কিনবে, সেই দামে
এসি কিনবে? কিনবো না, গাড়ি 40 বলবো না তো?
38,000, উল্টো 37,000 টাকা। 22-এর দিকের গাড়ি আছে মাত্র 52,000 টাকা, একটাই পড়ে আছে।
হবে
পাপ্পু যেন থাকে 7-8খানা 8টি, 32,000 টাকা, 32।
32, 42,
অফার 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 লুটে নাও 25,000 টাকা, 25, 20, 15।
25, 20, 15। গাইস আবারও ঈদের ঠিক দুদিন থেকে 3 দিন আগে চলে এসেছি। কোথায় চলে এসেছি? pappu automobile. হ্যাঁ বস, কুলপির বুকে সবচাইতে ফেমাস শোরুম। একবার দেখিয়ে দাও ব্যানারটা, পাপ্পু অটোমোবাইলসে ব্যাক টু ব্যাক কালেকশন। এর আগের কালেকশনে ভালোবাসা যা দিয়েছো বস, জাস্ট ফিদা হয়ে গেছি। আর ঈদের আগে তার জন্যই স্পেশাল স্পেশাল গাড়ি দেখাবো, আর স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট দেবো, স্পেশাল স্পেশাল অফার দেবো। গাড়ির কালেকশন শুধু দেখিয়ে দাও, একদম ব্র্যান্ড নিউ কালেকশন এনটর্ক থেকে শুরু করে আমার রেস যেটা পরপর 3-4 খানা রয়েছে। এখানে রয়েছে আরো স্কুটির কালেকশন, ভেতরে রয়েছে back to back mileageable collection, MT-15, FZS, Gixxer, কি নেই, এভরিথিং কালেকশন রয়েছে। পালসার, অ্যাপাচি, RTR, মোটামুটি মন ভরানো কালেকশন রয়েছে। ঈদের আগে আসলে ফিরতে হবে না বস, জাস্ট ফিরতে হবে না, তোমাদের গাড়ি মিল হয়ে যাবে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো বস এত ভালো ভালো স্টক, এত ভালো ভালো অফার আর কুন্তলদার ভালোবাসা প্রতিনিয়ত মিস করবে। যাই হোক, সরাসরি ডেকে নেবো কুন্তলদাকে। কুন্তলদা এদিকে এসো, কাম here. R collection দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না কিন্তু একদম, ভিডিও স্কিপ করবে তো অনেক কিছু মিস করে যাবে। দাদা কেমন আছে বলো?
চলো এসে গেছি, একদম খুব ভালো আছি। ভালো আছো তো?
একদম বেশ। এমনিতে তো ফিল্টার মেরে মেরে ফটোগুলো ছাড়ছো, গাড়িগুলো সেরকম ফিল্টারের মধ্যে দিতে হবে।
আর কি করবো দাদা, অবশ্যই জলের দামে দেবো, জলের দামে দেবো।
জলের দামে স্টার্টিং প্রাইস কত?
15,000 টাকা, মাত্র 15,000 থেকে স্টার্টিং আছে।
15,000 টাকা। ও মাই গড, 15,000 টাকা স্টার্টিং। আর সবচেয়ে হাইয়েস্ট প্রাইস কত আছে আজকে?
1.25, সেটা আবার কি MT-15।
1.25, মানে MT-15টা পাবো।
আচ্ছা, একদম
একদম মনের কথা বলে দিয়েছি, MT-15টাতে পাবো। তো যাই হোক, মোটামুটি এত ভালো ভালো গাড়ি, তেল হেলমেট তো থাকছে প্রতিনিয়ত।
প্রত্যেকটা গাড়ির সাথে তেল থাকছে, হেলমেট থাকছে।
আর ইএমআইটা কি শুরু হয়েছে?
হ্যাঁ, ইএমআই তো আছে, সেটার প্রবলেম যেন বন্ধ আছে, সেটা চালু হলে ফোনে বলে দেবো।
আচ্ছা, মানে নেক্সট ভিডিওতে মোটামুটি জানা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি এত ভালো ভালো গাড়ি নিতে আসবে কিভাবে বলে, ছোট্ট করে অ্যাড্রেস বলো।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কুলপি, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার রোড। তো কলকাতা বা কলকাতা বাইরের সাথে আসতে চান, শিয়ালদা সবাই চেনেন। শিয়ালদা থেকে আপনি লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো। কুলপি বাস স্ট্যান্ড থেকে ডান হাতে যে রোডটা আছে, ডায়মন্ড রোড আছে, 2 থেকে 3 মিনিট হেঁটে আসবেন। বাঁদিকে পেট্রোল পাম্প রয়েছে, তার অপোজিটে রয়েছে মানে pappu automobile, পুরো মেন রোডের পাশেই রয়েছে। তা বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে তো ফোন নাম্বার রয়েছে, বা গুগল ম্যাপে গিয়ে pappu automobile সার্চ করো, কারেন্ট লোকেশন পেয়ে যাবেন।
একদম একদম কুলপি NH 117 জাতীয় সড়কের পাশে pappu automobile. আর আজকের কালেকশন নতুন এনটর্ক দিয়ে শুরু করবো, ব্যাক টু ব্যাক অফারের সঙ্গে একদম এনটর্ক দিয়ে শুরু করবো।
ধামাকা ব্যাক টু ব্যাক অফার এসছে একদম।
একদম দেখিয়ে দাও একটু, ক্যামেরাম্যানকে বলবো এদিকে ক্যামেরাটা ব্যাক করো, কি কালেকশনের একটা এনটর্ক রয়েছে দেখো, রেড এর সঙ্গে ব্ল্যাক এর কম্বিনেশন, জাস্ট দেখবে আর ফিদা হয়ে যাবে বস, ফিদা হয়ে যাবে। বলো কুন্তলদা, 2023-এর গাড়ি, 23-এর এনটর্ক ফাই কন্ডিশন দেখো, একদম তাকিয়ে থাকতে হবে, এত ফাইন কন্ডিশনের সঙ্গে রেখেছে।
23-এর গাড়ি একদম A1 condition রয়েছে,
ও মাই গড, এ কত কিলোমিটার মনে হচ্ছে তো 3-4 হাজার কিলোমিটারের বেশি চলা নয়,
8-9 হাজার চলেছে শান্তি, একদম
8-9 হাজার চলেছে। একদম ডিস মডেল, একদম লুক ওয়াইজ দারুণ। চলো দাম কি হবে?
একদম আনটাচ গাড়ি রয়েছে, 23-এর মডেল, রেফ এক্সপি মডেল আছে, মাত্র 72,000 টাকা, মাত্র 72,000।
72। ও মাই গড, কি বলছো? 72, সবে শুরু গুরু, সবে শুরু, এখনো অনেক কালেকশন, ভরা ভরা কালেকশন।
সবে শুরু, দেখতে দাও হতা है क्या, একদম
চলো এরপর আরো একটা ভাই, back to back
super squad edition,
super squad. চলো সুপার স্কোয়াড ডিস মডেল condition সুপারের মতো।
দাও সুপারের মতো দাম দেবো, সুপার বললাম না সবে শুরু।
কত? এটা তো 72 দিয়েছে, এটা কত? 60, 58 final.
58,000, 58,000 Final, 2 litre petrol, একটা হেলমেট,
ও মাই গড, 58,000, একদম 2022-এর গাড়ি, এটা 2023-এর গাড়ি।
22-এর গাড়ি।
চলো রেজেডার,
ইয়ামাহা রেজেটার 23-এর মডেল, 23-এর মডেল,
ও ভাই 2023। চলো চমকে দাও, চমকে দাও,
5,000 কিলোমিটার রানিং,
5000 কিলোমিটার রানিং, ঈদের আগে মন ভরে যাবে।
65,000, 65,000
65, মানে বর্তমানে কিন্তু এনটর্কের সঙ্গে সঙ্গে জেডারটা কিন্তু বিশাল বিক্রি হচ্ছে, এত ফাইন কন্ডিশনের সঙ্গে, মানে বিশাল ডিমান্ড।
একদম।
চলো 65। চলো নেক্সট।
22-এর মডেল আছে, 21-এ লাস্ট, 22-এর গাড়ি আছে, 55,000,
আচ্ছা 55, 65, 55।
55।
চলো নেক্সট।
22-এর মডেল আছে,
ও my god,
street rally model,
street rally condition আর কালারটা দেখো, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে। আর ঈদের আগে আসবে, দিদি ভাইদের স্বপ্ন পূরণ হবে, 2 লিটার পেট্রোল, একটা হেলমেট।
অবশ্যই সবার জন্য, দিদি ভাই দাদা ভাই সবার জন্য, মাত্র 57,000, 57,000 পেয়ে যাবেন।
চলো সবাইয়ের জন্য। চলো 57,000। উফ ভাই, মানে মোটামুটি আজকে জেডারের কালেকশন দেখো, নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4। চলো নাম্বার 4, red colour, red black.
Number 4 হয়ে যাক ধামাকা ধামাকা হয়ে যাক, হয়ে যাক।
হয়ে যাক, হয়ে যাক। কত সালের গাড়ি?
21-এর গাড়ি আছে, 20 লাস্ট, একদম 9 ডিসেম্বর মাসের গাড়ি আছে, 21-এর গাড়ি বললে চলে, একদম ফাইনাল রেট 46,000, 46,000।
2021-এর গাড়ি। চলো একদম হবে, একদম হবে, একদম হবে। 45,000 করবে। চলো 45 করতে হবে কিন্তু আমার ভিউয়ার্সের জন্য।
চলো ডান, ঠিক আছে ডান।
চলো 45,000, 1000 টাকা কমিয়ে দিলাম, 45,000। চলো নেক্সট সুজুকি অ্যাক্সেস।
অ্যাক্সেস 125
ও ভাই, রেড, এই ব্লু কালার, ম্যাট ব্লু।
একদম এলইডি এটা সেটআপের সাথে পেয়ে যাবেন।
ওফ, চলো
22-এর গাড়ি আছে, 52,000, 52,000
52। চলো ফাইনাল প্রাইস 52,000, সঙ্গে কিন্তু ফুল অফার কমপ্লিট। চলো নেক্সট
অবশ্যই। অ্যাক্টিভা 5G model রয়েছে, এলইডি হেডলাইটের সাথে পেয়ে যাবেন।
অ্যাক্টিভা। ও ভাই,
টায়ার কন্ডিশন দুটো টায়ার ব্র্যান্ড নিউ রয়েছে,
চলো টায়ার দেখিয়ে দিই।
টায়ার দেখলাম গাড়ির কন্ডিশন A1 condition রয়েছে, মাত্র 45,000,
আচ্ছা 45,000 টাকায়, 45,000 অ্যাক্টিভা।
45 অ্যাক্টিভা 5G।
ও 5G, 5G সময় 5G নিয়ে যাও। চলো নেক্সট জেডার।
ইয়ামাহা যেটা BS4 model আছে,
এটা মনে হচ্ছে তো চমকানো প্রাইস দেবে, কারণ ওই যেটার সঙ্গে নেই মানে কিন্তু এ ছাড় হবে, মানে চমকাবে আজকে।
চলো দিয়ে দিই তোমার ভিউয়ার্সদের জন্য,
চলো দিয়ে দাও 35,000 টাকা। চলো 35,000 টাকা।
দিতে হবে না, 35,000 টাকা দাম আছে।
কি বলছো? আচ্ছা
তোমার ভিডিও থেকে জিজ্ঞেস আসবে 2,000 টাকা অন টেবিল ডিসকাউন্ট, সঙ্গে দুটো পেট্রোল হেলমেট দিয়ে দেবো, 33,000 টাকা দিয়ে দেবো।
33,000 টাকা। ভাই সাহেব লুটে নাও, লুটে নাও, 33,000 টাকা জেড আর কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও। চলো নেক্সট। ও ভাই আরো একটা জেড।
তাই ইয়ামাহা রেজেড মডেল রয়েছে, 19-এর গাড়ি,
আচ্ছা 19-এর গাড়ি, ওর থেকেও কম, না এর থেকে কম দাও, 32,000 টাকা।
একই দাম করে দেবো। চলো 1000 টাকা করে দেবো, 32,000 টাকা করে দেবো।
চলো 32,000 টাকায়, 33, 32। চলো নেক্সট ফ্যাসিনো।
ইয়ামাহা ফ্যাসিনো, কালারটা দেখো, কালারটা দেখো,
ও ভাই কালার দেখো মিল্কি হোয়াইট, একদম দুধের মতো তারা, দুধের মতো। ও
17-র লাস্টের দিকে গাড়ি আছে, 35,000 টাকা, 35,000 টাকা।
35, আর জলের দামে লাইন, জলের দামে লাইন। চলো নেক্সট ম্যাস্ট্রো।
ম্যাস্ট্রো 19-এর গাড়ি, চলো ডান।
আরো কমাতে হবে, আরো কমাতে হবে, ঈদের আগে আরো কমাতে হবে।
ঠিক আছে দাদা, তোমার ভিউয়ার্সদের জন্য আছি তো আমি, সবার জন্য আছে pappu automobile, 30,000 টাকা, 30,000 টাকা।
চলো 31,000 টাকা, 31,000 টাকায়, 30,000 টাকায়। ও ভাই 30,000 টাকা। চলো 30,000 টাকায় ম্যাস্ট্রো, ম্যাস্ট্রো হয়ে যাচ্ছে। চলো এপ্রিলিয়া,
প্রচুর ডিমান্ড রয়েছে দাদা।
প্রচুর ডিমান্ড, মোটা চাকা, রোয়া পিক আপ। চলো
র পিক আপ রয়েছে,
এপ্রিলিয়া 18 গাড়ি,
কত হবে? 18 গাড়ি, pappu automobile দিচ্ছে মাত্র 33,000 টাকা।
35 নয় আজকের
35-এ লাগবে না, 33,000 টাকা। আজকে প্রথমে বলেছি খেলা শুরু করবো প্রথমে, অবশ্যই।
খেলা শুরু গুরু, মাত্র 33,000-এ এত ফাইন কন্ডিশনে এপ্রিলিয়া পাচ্ছ। চলো এখনো কি কিন্তু কালেকশন শেষ হয়নি বস, এখন কিন্তু ভরপুরটা কালেকশন রয়েছে, দেখতে থাকো। চলো একটা অ্যাভেঞ্জার দিয়ে শুরু করি, ব্ল্যাক কালারের, ব্ল্যাক পরি ডিস মডেল। ও ভাই কন্ডিশন দেখো।
অ্যাডভেঞ্চার 160 স্ট্রিট মডেল, স্ট্রিট মডেল,
আচ্ছা স্ট্রিট, আচ্ছা স্ট্রিট বিক্রি হচ্ছে তো মোটামুটি 40, 42, 45, 50 বিক্রি হচ্ছে, কিন্তু আজকের pappu automobile কত?
এটা 19-এর গাড়ি আছে, যেটা বিক্রি হচ্ছে 55-53।
আচ্ছা
pappu automobile দিচ্ছে কত?
কত?
47,000, 47,000 টাকা।
47,000 টাকায়
180 স্ট্রিট মডেল আছে,
180 স্ট্রিট মডেল, ব্ল্যাক কালার, মোটামুটি 50 যেতে হচ্ছে না, আজকে 47,000 টাকা পেয়ে যাচ্ছে।
47,000 টাকা।
চলো এরপরে rider, yellow colour, ইয়েলো ব্ল্যাক।
yellow colour রয়েছে, 2023-এর গাড়ি, মাত্র 65,000 টাকা, 65,000।
আচ্ছা 65, মানে 70-এর দিন শেষ হয়ে গেছে কিন্তু আজকে 65,000 টাকায়। চলো নেক্সট NS 160, তাই তো? NS 160, ও ভাই ডবল ডিস্ক, আর রোয়া পিক আপ, এবিএস।
NS 160 রয়েছে, ডবল ডিস্ক, ডবল চ্যানেল এবিএসও, এবিএস আছে, ডবল ডিস্ক, ডবল চ্যানেল এবিএস আছে আবার।
ও ভাই এবিএস 160 মানে কি রোড কাঁপবে, রোডে ছুটবে প্রচুর পিক আপে।
অবশ্যই।
চলো দাম কি হবে?
22-এর মডেল, মাত্র 60,000 টাকা, 60,000।
22-এর মডেল 60,000। চলো 60,000 টাকায় NS 160।
তোমার ভিউয়ার্সদের জন্য এই গাড়িটার ক্ষেত্রে ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকা দেখাবো শুধু এই গাড়িটার ক্ষেত্রে
আচ্ছা ফুল ট্যাঙ্কি পেট্রোল, ও মাই গড, রোদের দিনে আগুন লেগে যাবে। চলো এরপরে
একদম।
জিক্সার এসএফ,
দাদা নতুন না পুরনো বলো তো? এত ফাইন কন্ডিশন, নতুন তো
গাড়ি পুরনো কিন্তু কন্ডিশন নতুন,
কন্ডিশন কিন্তু A1 condition, নতুনের থেকে কোনো অংশে কম নয়। জিক্সার এসএফ
মাত্র 7,000 কিলোমিটার রানিং।
7000 kilometre running, তাহলে 80,000 টাকা নিশ্চয়ই দাম রাখবে তোমরা।
না দাদা, 7,000 যেমন চলেছে, মাত্র 75,000 টাকা, 75,000।
কত? 75। চলো 75,000 এত ফাইন কন্ডিশনের জিক্সার এসএফ। চলো এরপরে FZS red colour version 3 ABS।
FZS version 3, double disc, single channel ABS, 21-এর লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র 62,000 টাকা, 62,000।
আচ্ছা 62। ঈদের দিনে আসো আর লুটে নিয়ে যাও, ঈদ কিন্তু বেশি দেরি নেই,
সামনেই আসছে ঈদ।
মানে মিস করবে তো অনেক কিছু মিস হয়ে যাবে। 62,000 আছে, 70 দেওয়ার প্রয়োজন নেই। চলো নেক্সট ব্ল্যাক করি, চলো FZS version 3
এটাও double disc, single channel ABS, 19-এর last 20 দিকের মডেল আছে, 50,000 টাকা, 50,000
50। কি বলছো দাদা, জলের দাম একদম 50,000 টাকায় হোলসেল।
একদম হোলসেল।
চলো নেক্সট আরো একটা।
এফজেডএস ভার্সন 3 এটাও রয়েছে, 21-এর দিকে মডেল,
আচ্ছা কত?
62,000 টাকা, 62,000।
62। ভাই এক্সট্রা ফিটের লেগ গার্ড ফেগ গার্ড মোটামুটি ফুল রেডি করা আছে, তেল ভরবে আর চালাবে।
ফুল রেডি আছে। দুটো টাওয়ার একবার দেখে দাও, পিছন টাওয়ারটা একবার দেখে দাও, গ্রিপ দেখো,
দুখানা টায়ার কিন্তু বিট হয়নি, এত ফাইন কন্ডিশনের টায়ার রয়েছে। মোটামুটি নিয়ে যাওয়ার পরে একটা টাকার কাজ করতে হবে না, শুধু চালাবে।
একটা টাকার কাজ করতে হবে না,
এরপর ও ভাই সেই প্রতীক্ষিত মডেল, আজকেকার সেরা মডেল MT-15 version 2 USD ফর্কের সঙ্গে এবিএস মডেল। ও ভাই চোখ ধাঁধিয়ে যাবে দাদা,
ধাঁধার মতো হয়ে যাক।
ধাঁধিয়ে যাবে।
1,25,000 টাকা, 2023-এর মডেল,
1,25,000 অনলি।
25,000 অনলি,
এত ফাইন কালার, মানে সি গ্রিন, এটা সেই মানে কালারটাও খুবই সুন্দর কিন্তু, একদম দারুণ কালারের সঙ্গে। 1,25,000 ভার্সন 2
1,25,000, ভার্সন 2। অফার থাকবে না?
থাকবে তো?
অবশ্যই থাকবে।
কি থাকবে?
ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার,
ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, মানে তোমারও সেফটি, তোমার গার্লফ্রেন্ডেরও সেফটি। গাড়ি থাকা দাও কভার, ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুখানা হেলমেট, সঙ্গে 1,25,000, 1,25,000।
1,25,000 টাকা।
চলো নেক্সট আরো কটা স্কুটির কালেকশন দেখাই। চলো এটা এভিয়েটর, একদম জলের দামে।
হন্ডা এভিয়েটর, এটা 40+ মাইলেজ, হন্ডা অ্যাক্টিভার মতো মাইলেজ, হন্ডা অ্যাক্টিভার থেকেও বেশি মাইলেজ পাওয়া যায়।
চলো জলের দামে, জলের দামে, জলের দামে, জলের দামে 25,000 টাকায় জলের দামে, কোল্ড ড্রিঙ্কসের দামে।
জলের দামে 25,000 টাকা, 25,000 টাকা
চলো 25,000 টাকা।
করলি একদম।
চলো নেক্সট ডিও, ও ভাই গ্রিন, গ্রিন কালারে।
হন্ডা ডিও,
চলো আরো কম দাম, আরো কম দাম, আরো কম দাম, 24, 25, 24।
হন্ডা ডিও রয়েছে 24,000 টাকা, 24,000 টাকা।
চলো নেক্সট
হিরো ডুয়েট রয়েছে,
ডুয়েট হিরো, কত?
হিরো ডুয়েট 28,000 টাকা, 28,000 টাকা।
28, 30, 28,000 টাকায়। চলো 28,000 টাকা। Next classic,
TVS Jupiter classic রয়েছে, ক্লাসিক মডেল, 2018 শেষের দিকের গাড়ি, 35,000 টাকা, 35,000।
ওফ আচ্ছা 35, 35,000 টাকা। চলো Maestro blue colour, deep blue,
Deep blue রয়েছে, 2018-র গাড়ি, কত হবে?
আচ্ছা কত হবে?
28,000 টাকা।
28,000 টাকায়।
18 গাড়ি 28,000 টাকা,
ও মাই গড, 28,000 টাকা। আজ 30 দিতে হবে না, 35 দিতে হবে না, 40 দিতে হবে না, মাত্র 28,000 টাকায়।
মাত্র 28,000 টাকা।
চলো এরপরে কি মাইলেজ কালেকশন, মাইলেজ ঝড় তুলবো, ঝড়।
অবশ্যই মাইলেজ একদম।
চলো ঈদের আগে একটু মাইলেজের ঝড় উড়িয়ে দেওয়া যাক। চলো ঝড় উড়িয়ে দেবো আজকে। কি রয়েছে?
যা গরম,
যা গরম,
এসি কিনবে, ফ্রিজ কিনবে, সেই দামে গাড়ি নিয়ে যাও।
এসি কিনবে? কিনবো না, রাস্তায় চড়বে, এসির হাওয়া খাবে, রোডে হাওয়া খাবে, এসি লাগবে না।
অবশ্যই।
চলো কত দাম হবে?
সুপার স্প্লেন্ডার, স্বর্ণ ইঞ্জিন, মাইলেজের রাজা,
সুপার স্প্লেন্ডার, সোয়ানো ইঞ্জিন। আচ্ছা, ফগ লাইট আবার ইনস্টল করা রয়েছে দুখানা,
মাত্র 38,000 টাকা, 18 গাড়ি আছে, 38,000 টাকায়।
38,000 টাকায়। ও ভাই, জলের দামে এসির দামে। চলো এরপরে কটা?
হন্ডা সাইন
একটা, দুটো, তিনটে, তিনখানা মডেল রয়েছে। চলো ডিস মডেল,
20 মডেল রয়েছে, 17 গাড়ি আছে, BS4, 17 গাড়ি, 38,000 টাকা, 38,000 টাকা, 38,000 টাকা।
BS4, BS4, 17 গাড়ি 38,000 টাকায়। ঠিক বলছো তো?
অবশ্যই দাদা,
আসলে 40 বলবো না তো?
38,000, উল্টো 37,000 টাকা হয়ে যেতে পারে।
চলো 38,000 টাকা। নেক্সট ডিস প্লাস কান, ব্লু কালার।
ডিস প্লাস কান, 2019-এর মডেল, 45,000, 45,000 টাকা,
আচ্ছা 45। চলো মাত্র 45। আজকে 50 দিতে হবে না, ডিস প্লাস কান নিয়ে যাও মাত্র 45, 2019-এর গাড়ি।
45,000 টাকা, 19-এর গাড়ি।
নেক্সট, ও ভাই কালারটাও খুবই ইউনিক।
এটাও ডিস প্লাস কানের সাথে পেয়ে যাবেন।
চলো
19-এর লাস্টের মডেল,
19-এর লাস্ট,
47,000 টাকা, 47,000,
47, 50-এর প্রয়োজন নেই, 47,000। ঈদের আগে আসো, সঙ্গে অফার কমপ্লিট।
47-এ পেয়ে যাবেন
চলো নেক্সট, BS6 super Splendor,
অবশ্যই। Super Splendor BS6 model, 21-এর এন্ডের দিকের গাড়ি আছে,
কম্বি ব্রেকের সঙ্গে।
কম্বি ব্রেকের সাথে পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
আচ্ছা 50,000 টাকায়, মানে আজকের বেশি দাম দেওয়ার দরকার নেই, 50,000 টাকায় সুপার স্প্লেন্ডার চালাও। চলো নেক্সট গ্ল্যামার। ও ভাই কন্ডিশন দেখো, SP model, স্টেক model.
Glamour stake model, stake model আছে, 22-এ লাস্ট নভেম্বর ডিসেম্বর গাড়ি আছে, 23-এ গাড়ি বললে চলে, মাত্র 60,000 টাকা, 60,000 পেয়ে যাবেন।
ও ভাই আচ্ছা 60,000। চলো 60,000 টাকায় একদম জলের দামে আজকে। চলো নেক্সট আরো একটা কি
হন্ডা CD 110,
CD 110, মানে প্রচুর তেল সার্ভিস তো।
অবশ্যই দাদা, সবাই খুঁজছিল, সবাই বলছিল দাদা কবে আসো কবে, তাদের জন্য নিয়ে চলে এসেছি।
কত সুই খুঁজছিল,
একদম আনটাচ গাড়ি আছে, শুধু গাড়িটা সবে ঢুকেছে, এখন সার্ভিস হয়নি।
কত কত কিলোমিটার মাইলেজ দেবে? 60 প্লাস মাইলেজ,
60 কোথায়, 65 প্লাস মাইলেজ রয়েছে, 65 plus mileage.
65 plus mileage. মানে আজকে Swiggy, Zomato, Rapido, Amazon, Flipkart delivery বয়দের জন্য স্পেশাল, স্পেশাল, আর দামটাও স্পেশাল হতে হবে।
তাদের জন্য স্পেশাল, তার অফারও স্পেশাল দেবো। 22-এর দিকের গাড়ি আছে মাত্র 52,000 টাকা।
52,000 টাকায়, মানে নতুন কিনতে হবে 1 লাখের পার হয়ে যাবে কিন্তু, সেখানে মাত্র 52,000 টাকায়, এত কম দামে।
অবশ্যই।
চলো নেক্সট আরো একটা কি Shine hit model,
Honda Shine hit model রয়েছে, BS6 model, 19,000 kilometre running,
BS6। আচ্ছা কত? 65।
65 লাখ তাও লাগবে না, 63,000 টাকা, 63,000।
আচ্ছা কত? 63, 63,000 টাকায় সিবি শাইন হিট মডেল। চলো next
FZS version 2 model,
version 2 disc model. ও ভাই বিশাল ডিমান্ড কিন্তু ভার্সন 2 এর, পুরনো হলেও সোনা।
প্রচুর ডিমান্ড রয়েছে,
চলো সোনা,
ফ্রেশ গাড়ি দাদা, সোনার মতো চমকাচ্ছে,
সোনা দেবো আজকে কিসের দামে? রূপোর দামে। চলো
কত?
কত?
মাত্র 42,000 টাকা, 42,000।
42,000, 42,000 টাকায় ভার্সন 2।
হর্নেটও পেয়ে যাবে একই দামে 42,000 টাকা।
ও ভাই, মোটা চাকা, রোয়া পিকা, ব্লু কালার হর্নেট কত?
এটাও 42,000 টাকা, 42, 42।
42, 42, 42। Next X blade.
X Blade single disc single channel ABS আছে,
ও ভাই ভাই ভাই, চলো
19-এর লাস্টের গাড়ি আছে, মাত্র 53,000 টাকা,
53,000 টাকায়, মাত্র 53,000 টাকায় এক্স ব্লেড।
53,000 টাকা।
চলো নেক্সট অ্যাপাচি টিআর।
RTR 160 double disc single channel ABS, 20-র model আছে, মাত্র 60,000 টাকা, 60,000।
আচ্ছা 60,000। দাদা একটা আরটিআর দেখালে কি করে হবে দাদা? প্রত্যেকবার তো 5টা 6টা করে আরটিআর দেখাই আমরা,
হ্যাঁ, তার জন্য তো অফার দিচ্ছি, একটু একটাই পড়ে আছে, পাপড় যেন থাকে 7-8খানা RTR।
একটা মাত্র আরটিআর, 7-8 করে আরটিআর। এবারে কিন্তু মিস করছি আরটিআর কে, মাত্র একটা রয়েছে, দামটা অনেক কম, ঝটাপট বুক করো, যে আগে বুক করবে কিন্তু সেই পাবে, না তাহলে কিন্তু আফসোস করতে হবে বস।
অবশ্যই অবশ্যই।
আফসোস করার দরকার নেই, pappu automobile চিন্তা করবে তোমার জন্য এনে দেওয়ার। চলো নেক্সট R15 version 2।
Version 2
ও ভাই সাহ, চলো আজকে জলের দামে লুটে নিয়ে যাবে গরমের দিনে।
17 লাস্টের গাড়ি আছে, 42,000 টাকা।
চলো 42 ভার্সন 2।
ভার্সন 2 42,000 টাকা।
ও মাই গড, চলো 42,000 টাকায় version 2। Next version S, আরো কম দাম, আরো কম দাম, আরো কম দাম, অনেক কম দাম।
version S, তার জন্য ভার্সন 2 থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা, 32।
চলো 32, 42, 32, মানে স্বপ্নের R15 জলের দামে মাত্র 32,000। নেক্সট চলো TVS sports.
TVS Force BS4 model আছে, 2019-এর লাস্টের গাড়ি।
আজকে আচ্ছা
মাইলেজ যারা সুইগি ডেলিভারি করতে যাও বা ফ্লিপকার্ট অ্যামাজন তাদের জন্য পারফেক্ট।
দাদা আজকে 38 দিতে পারবো না, 40 দিতে পারবো না, কত লাগবে?
লাগবে না, 35,000 টাকা, 35,000, 35,000 টাকা ডান।
35। চলো 35,000 টাকায়। নেক্সট কি রয়েছে? Passion Pro.
Passion X Pro model রয়েছে, 19-এর গাড়ি আছে, কম্বি ব্রেকের সাথে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা দাদা আজকে 35 দেবো না, 35 দেবো না।
তোমার ভিউয়ার্সদের জন্য 32,000 টাকা, 32,
আচ্ছা 32। চলো এটা 35, এটা 32।
32।
TVS Victor number 1 number 2 দুখানা মডেল। চলো কত?
এটা 18 লাস্টের গাড়ি আছে
35,000 টাকা। চলো একদম,
একদম। চলো ঠিক আছে, তার জন্য যদি 35 হয় তোমার দামে করে দিচ্ছি, অন টেবিলের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
চলো ওয়ান টেবিলে চলে আসো, 2,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। নেক্সট রেড কালার
চলো এটা 35 দিতে হবে, এটা 35, এটা একদম
35 একদম, চলো 35। এ কিন্তু এক্সট্রা ফিটের লেগ গার্ডও লাগানো রয়েছে, একদম ফুল টু রেডি গাড়ি, ডিস মডেল, এটাও কিন্তু ডিস মডেল। চলো পরপর দুখানা ডিস মডেল, 35 33।
33।
চলো নেক্সট গ্ল্যামার,
গ্ল্যামার 10-17 মডেল আছে, BS4 Sono engine, সামনে ডিসের সাথে পেয়ে যাবেন 35,000 টাকা, 35,000 টাকা,
গ্রাম বাংলার ঐতিহ্য। আচ্ছা 35 গ্ল্যামার পাবে আজকে ভিক্টরের দামে, ভিক্টরের দামে গ্ল্যামার 35,000 টাকায়।
35,000, 35,000।
চলো নেক্সট।
19-এর গাড়ি আছে, সন ইঞ্জিন, BS4 এর গাড়ি, সামনে ডিসের সাথে পেয়ে যাবেন 43,000 টাকা।
আচ্ছা দাদা সামনের টায়ারটা তো নতুন টায়ার একদম।
দুটো টায়ারই নতুন আছে
ও ভাই সামনের টায়ারে এখনো পর্যন্ত বুটি যায়নি, এখনো সুতো কাটেনি, এত ফাইন কন্ডিশনের টায়ার রয়েছে, মাত্র 43।
একদম। 43।
চলো নেক্সট আরো একটা, ও ভাই রেড কালার, রেড বিউটি।
এটা রেড কালারের সাথে পাবেন, এটা 19-এর লাস্টের দিকের গাড়ি আছে, সন ইঞ্জিন, এটা ড্রাম ব্রেক, এটা 45,000 টাকা রয়েছে, 45,000।
আচ্ছা 45। চলো 45,000 টাকা, red colour, red beauty. Next CT 110 X।
CT 10X।
দাদা এটা কিন্তু আগের ভিডিও দেখেছি, একটু দাম কমিয়ে দাও না, কি আছে বেরোচ্ছে না যখন, দাম কমিয়ে দাও,
দাম তো কত দাদা, আমরা দাম কমিয়ে দিই, ভিউয়ের দাম কমিয়ে দিই।
কমিয়ে দিচ্ছ। আচ্ছা আগে কত?
যেটা ঠিক আছে, এটা 2 লিটার পেট্রোল ছিল, 2 লিটার দিতে হবে না, তো 4 লিটার পেট্রোল দিয়ে দেবো।
4 লিটার পেট্রোল, দাম কমে দাম কত?
একদম। 38, 22-এর গাড়ি।
38, 4 লিটার পেট্রোল, একটা হেলমেট, ভালো একটা গাড়ি।
একদম। ফ্রি একদম।
চলো নেক্সট।
টিভিএস স্পোর্টস,
স্পোর্টস, ও ভাই
22-এর গাড়ি আছে, মাত্র 43,000 টাকা।
2022, 43,000, টিভিএস স্পোর্টস, ভালো মাইলেজ কিন্তু। চলো এরপরে super Splendor, red black beauty.
Super Splendor
ও ভাই সামনের টায়ারটা দেখো, BS4।
BS4 model, 19-এর গাড়ি আছে, 19-এর লাস্টের, মাত্র 50,000 টাকা।
আচ্ছা 50,000 টাকায়, দারুণ কালারে দারুণ কন্ডিশনের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
একদম ফ্রেশ গাড়ি আছে,
চলো কত?
50,000 টাকা।
50,000 টাকায়। এরপরেও কালেকশন, ও ভাই এবারে সেরা কালেকশন গুলো দেখাবো।
অফারের গাড়ি,
চলো একদম সস্তার পালসার LS, সস্তায় একদম LS model.
135 LS model, চমকাচ্ছে
ও ভাই চমকাচ্ছে, মানে সূর্য যেমন চমকে দিচ্ছে রোদে, আর গাড়ি চমকে দিচ্ছে কি কালারে, দামে চমকাবে।
গাড়ি, চমকাচ্ছে। দামে চমকাবো, 18-র গাড়ি 33,000 টাকা, 33,000 টাকা
কত? 18-র গাড়ি 33,000 টাকায় একদম, মানে আজকে জলের দামে ক্যাম্পা পেয়ে যাচ্ছ, ক্যাম্পা। চলো নেক্সট, চলো নেক্সট।
অবশ্যই। 135,
ও ভাই জোড়া শালিক, মানে পরপর মডেল।
চলো অফার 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 অফার, লুটে নাও, 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা, হাফ দাম।
কত? 50,000 টাকা, হাফ দাম 25,000 টাকায়। ও ভাই সাহেব 25,000 টাকায় ডিস মডেল LS পাচ্ছ pappu automobile থেকে। চলো নেক্সট,
আর জিক্সার নেকেড ভার্সন
Gixxer naked, কত?
লুটে নাও, লুটে। শুধু এখন অফার অফার এখন চলছে শুধু ঈদের জন্য, তার আগে তাড়াতাড়ি কল করে বুকিং করে নাও।
ঈদ বাকি নেই, বাকি নেই, ঈদ বাকি নেই, ঈদ বাকি নেই কিন্তু বেশি দিন, লুটে নিয়ে যাও দুদিনের মধ্যে।
ওটাই তো বলছি, লুটে নাও, নাহলে হাতছাড়া হয়ে যাবে, এত কম দামে দিচ্ছি।
আচ্ছা কত?
কত দেবো? জিক্সার নেকেড ভার্সন 25,000 টাকা, 25,000, মাত্র 25,000 টাকা।
50,000 টাকায়, 25,000 টাকায়। ও মাই গড, চলো 25,000 টাকায় জিক্সার এসে নেকেড ভার্সন। চলো এরপরে কি রয়েছে এটা?
দাদা Splendor Pro, তেলের গন্ধ চলবে,
Splendor Pro, pro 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 ভাই টায়ার দেখো, প্রো টায়ারের সঙ্গে প্রো গাড়ি। কত হবে?
32,000 টাকা স্প্লেন্ডার প্রো, প্রো একদম।
প্রো 32। চলো 32,000 টাকায় প্রো স্প্লেন্ডার প্রো। চলো নেক্সট। ও ভাই আরো একটা, ভাবছি ভাবছি এর যদি এত প্রশংসা করে আমাকে কত করবে।
প্ল্যাটিনা রয়েছে
প্লাটিনা একদম প্রশংসিত একটা গাড়ি।
অবশ্যই।
টায়ার কন্ডিশনটা দেখিয়ে দিই, গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দিই, ভাই চোখ ধাঁধিয়ে যাবে।
আগে দেখেছি বলে ভাই অত রাগ করেছে, তার জন্য ভাইকে একটু হাত তুলে দিচ্ছি মাত্র 25,000 টাকা, 25,000 টাকায় প্ল্যাটিনা।
রাগ করেছে কিন্তু রাগ 25,000 টাকায় কি বলছো? 35 নয় তো, 35 নয় তো, 25,000 টাকায় প্লাটিনা।
32,000 টাকা, 25,000 টাকা, 25,000, 30ও না, 25,000 টাকা।
ও ভাই সাহেব চলো নেক্সট। এটা কি?
Honda CB Shine
CB Shine,
35,000 টাকা।
35,000 টাকায়।
সিবি শাইন রয়েছে 35,000 টাকা।
মানে যারা সাইকেল কিনবে বলে ভাবছো তারা চলে আসো, কিনতে হবে না।
সাইকেল কিনতে হবে না দাদা, 15,000 টাকার বাইক আছে, দেখতে থাকো।
চলো নেক্সট সিবি শাইন 27,000 টাকায়, 27, চলো 27,000 টাকায়।
সিবি শাইন 27,000 টাকা, 27,000 টাকা।
নেক্সট ডিসকভার
ডিসকভার 125 ডিসের সাথে পেয়ে যাবেন 25,000 টাকা,
50,000 টাকায়,
25,000 টাকা, 25,000
25,000 টাকায় রেড কালার ডিসকভার।
ডিসকভার।
মানে আমার ভিউয়ার্স আমাকে খেলাবে বলে সালা ইচ্ছা করে করে বলছে।
অবশ্যই দাদা, 25,000 টাকা, 25,000 টাকা
25,000 টাকায়। চলো নেক্সট ডিসকভার, আরো কম দাম, আরো কম দাম,
ডিসকভার। চলো ওর থেকে 5 কমিয়ে দেবো, 25,000 টাকা, 20,000 টাকা।
20, 25, 20। চলো ধামাকা হবে, ধামাকা ধামাকা ধামাকা।
আরো 5 কমিয়ে দেবো, 15,000 টাকা।
আরেকবার বলো তো দেখি।
25, 20, 15
25, 20, 15, একদম লুটে নিয়ে যাও জলের দামে, তাই তো?
একদম।
ও ভাই সাব, কি বলছো, কি বলছো বলো?
আর ভিজিট করো তাড়াতাড়ি।
আচ্ছা
আর সঞ্জিতা চ্যানেল থেকে যারা আসবে তার জন্য স্পেশাল আরো কিছু ডিসকাউন্ট থাকছে, তার জন্য শোরুমে আসো।
আচ্ছা, কিছু কিছু গাড়িতে কিন্তু আমরা ওয়ান টেবিল ডিসকাউন্টের কথাও বলেছি, সেটা আচ্ছা সেটা ওয়ান টেবিলে বসতে হবে, ওয়ান টেবিলে বসতে হবে।
অবশ্যই করে অন টেবিল করে দিয়েছে অলরেডি, তারপরে আসো, কিছুটা চেষ্টা করে নেবো ওইগুলো একদম।
এই নয় যে দাম কমাবে বলেছে বলে ফোনে ফোনে ডিস্টার্ব করা শুরু করে দেবে, বারবার ফোন করবে।
অন টেবিলের জন্য, অন টেবিল করার জন্য শোরুমে আসতে হবে, শোরুমে গাড়ি দেখো, পছন্দ করো। আর যেহেতু আমাদের গাড়ি টেস্ট ড্রাইভ দেওয়া হয়, আগে শোরুমে ভিজিট করো, গাড়ি চালাও, পছন্দ করে তারপর গাড়ি নাও।
আচ্ছা ভিজিট করো তারপরে নাও।
এই না যে তোমার গাড়ি আগে টাকা দিয়ে গাড়ি নিতে হবে, আগে চালাবে, গাড়ি পেপারস দেখবে, তারপরে গাড়ি নেবে।
আচ্ছা তো চলো, মোটামুটি প্রচুর গরম পড়েছিল, তার জন্য গরমের দিনে ঈদের অফার নিয়ে আমরা এসেছি।
একদম
এই গরমে তোমাদের জন্য কষ্ট করে তো মোটামুটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ারটা করে দিও। আর কুন্তলদাকে ভালোবাসা দেখিও, যাতে কুন্তলদা একটু ভুলটা আর একটু বেড়ে যায়।
অবশ্যই। চলো Tata, bye bye.
Tata, bye bye.